আজ জগৎবাসী সবার আনন্দ কেউ উলুধ্বনি করছে কেউ শঙ্খ বাজাচ্ছে সকলে আনন্দ করছেন দক্ষিণে আছেন শ্রী বলরাম বাম পাশে ভগবান কৃষ্ণ এবং মাঝখানে সুভদ্রার মূর্তি রত্নবেদীর পরে বসিয়ে ব্রহ্মা অধিবাস করছেন পূর্ণ করে তীর্থ বাড়ি সুবর্ণ কলসে হেমকুম্ভে অবিলম্বে করে অধিবাস নানা মন্ত্রে দেবপদ্যজনী বেদ মন্ত্রে নানা মন্ত্রে দেবপদী মহাসুখে অভিষেক কইল চক্রপাণী মহাসুখে অভিষেক কইল চক্রপাণী হেনমতি জগন্নাথে করিয়া স্থাপতি জগন্নাথে করিয়া থাকপদ্য পরসজে কইল সর্বজন বৈশাখ অধিকারী শুভক্ষণের শুভ দিনে বৈশাখ অধিকারে অষ্টমীতে প্রজানাতে রূপে হরি অষ্টমীতে প্রজানাতে দারু রূপে হরি হরসিত হয়ে চিত্ত সুত্র